দেখুন, আজকে যে 26,000 শিক্ষক বা অশিক্ষক যারা চাকরি হারিয়েছেন, দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা বলা যায়। কারণ এই যে ঘটনাটা ঘটল, আজকে যারা যোগ্য প্রার্থী তারা চাকরি পায়নি, তারা এখনও কলকাতায় গান্ধীর মূর্তি নিচে বসে আমরণের মতো আন্দোলন করে যাচ্ছে। তারা কোয়ালিফাইড হয়েছিল, তারা পরীক্ষায় পাশ করেছে, টেটে পাশ করেছে, তারা চাকরি পায়নি। আজকে অযোগ্যরা চাকরি পেয়ে বহাল তবিয়তে চাকরি করছিল। মেনে নিচ্ছি যে আজকে তারা চাকরি হারিয়েছে, দুঃখের বিষয়। তার সঙ্গে যোগ্য প্রার্থী অনেক চাকরি হারিয়েছে। আপনারা সবাই দেখেছেন, এমনও যোগ্য প্রার্থী ছিলেন যে বিশ্ববিদ্যালয়ের টপার, রাজ্যপালের কাছ থেকে মানে পদক পাওয়া একজন প্রার্থী, তিনিও চাকরি হারিয়েছেন। তার মতো আরও অনেকে প্রার্থী ছিলেন, শিক্ষক শিক্ষিকারা আছেন যারা তারা চাকরি হারিয়েছেন, তাদের জন্য দুঃখজনক। তারা কি অন্যায় করেছে? আজকে তারাও ওই অযোগ্যদের সঙ্গে সাফার। আজকে একটা ভুলের জন্য, সে ভুলটা করেছে রাজ্য সরকার, রাজ্য সরকারের ভুলের জন্য আজকে খেসারত দিতে হচ্ছে সারা পশ্চিমবাংলার আপামর জনসাধারণকে। কারণ আজকে যে শিক্ষার মানটা এত নিচুতে চলে গেছিলো, তারপরে পরে আবার এই 26,000 শিক্ষক শিক্ষিকা বাতিল হলো। আমাদের ফরাক্কা থেকে শুধু প্রায় 150 শিক্ষক শিক্ষিকা বাতিল হয়েছে। আজকে শিক্ষার অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়েছে? আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর এই বিষয়ে কোনো বিবৃতি নেই। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর যারা পোষ্যরা, বড় বড় নেতারা লক্ষ লক্ষ টাকা নিয়ে চাকরি দিয়েছে, তাদের কিছু হচ্ছে না। যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে, যোগ্য হোক অযোগ্য হোক, তারা চাকরি পেয়েছিল, তাদের সংসার শেষ হয়ে গেল, তাদের পরিবার শেষ হয়ে গেল। আর যারা চাকরি দিয়েছে টাকা নিয়ে, লক্ষ লক্ষ টাকা নিয়ে, তাদের কোনো কিছু হচ্ছে না। তাদেরও আমরা চাইছি তাদেরও উপযুক্ত শাস্তি হোক, তাদেরও উপযুক্ত বিচার হোক। এবং যারা চাকরি হারিয়েছে তাদের সুব্যবস্থা করার জন্য আমরা আবেদন করব মুখ্যমন্ত্রীর কাছে, যাতে সুপ্রিম কোর্টে যে রায় দিয়েছে তারপরে পরেই যে যোগ্য প্রার্থীরা আছে তাদেরকে পুনর্বহালের জন্য ব্যবস্থা করা হোক।
স্কুলে যে টিচারদের এরকম একটা ভোগান্তির শিকার হতে হলো, তার ফলে ছাত্রছাত্রীদের কতটা পড়াশোনার ক্ষতি হবে বলে মনে করছেন?
ছাত্রদের তো স্বাভাবিক ব্যাপার, যেখানে শিক্ষক নেই সেখানে ছাত্রছাত্রীদের পড়ালেখা তো কী হবে সেটা তো স্বাভাবিক ব্যাপার, সবাই বুঝতে পারছে। আজকে শিক্ষা দপ্তরটাই শেষ হয়ে গেল। আজকে ভাবার বিষয় আছে, আজকে দেখুন একজন শিক্ষা দপ্তরের হর্তাকর্তা মাথায় যে বসে আছে তিনি জেলে।
জেলখানাটা হচ্ছে চোর গুন্ডা বদমাশদের। আজকে আমরা এমন জায়গায়, এমন পর্যায়ে চলে গেছি, এই মমতা সরকারের অধীনে যারা আজকে বড় বড় মন্ত্রী, শিক্ষাই বলুন, স্বাস্থ্য বলুন, খাদ্য বলুন, প্রত্যেকটা দপ্তর থেকে আমলারা গিয়ে আজকে জেলখানায় জেল খাটছে, কেউ জামিনে মুক্ত হয়েছে। আজকে শিক্ষাটাকে একটা জায়গায় নিয়ে চলে গেছে যে কোনো অভিভাবক আজকে কোনো স্কুলে ভর্তি করতে চাইছে না। এটা তো উচ্চ মাধ্যমিকের ব্যাপারটা আছে, এরপরে পরে আবার আসছে প্রাথমিকের ব্যাপারটা। প্রাথমিকেও একই ব্যাপার, প্রাথমিকেও অনেকে আছে অযোগ্য প্রার্থী, অযোগ্য শিক্ষক, যারা কোয়ালিফাইড নেই, যারা যোগ্য নেই, যাদের যোগ্যতা নেই, তারা আজকে চাকরি বহাল তবিয়তে চাকরি করছে, তারাও আবার আজকে আজকে প্রাইমারি থেকে ওদের বাতিল হবে, এটাই তো স্বাভাবিক।
তাহলে কি স্কুল
মুখে আজকে অর্জুনপুরের মতো স্কুলে 36 জন শিক্ষক বাতিল হয়েছে। অন্যান্য আর যেগুলো স্কুল আছে, নিফারাক্কা আছে, আমতলা আছে, 15 জন 20 জন, এমনিতেই তো শিক্ষক কম ছিল, যেখানে 80 জন 90 জন শিক্ষকের দরকার সেখানে 40 জন শিক্ষক, সেখান থেকে আবার 10 জন 20 জন বাদ যাচ্ছে। তাহলে শিক্ষার মানটা কোথায় থাকবে? বাচ্চারা গিয়ে কার কাছে শিক্ষা দিবে, কার কাছে পড়াশোনা করবে? আজকে এমন পর্যায়ে আমরা চলে গেছি যে আমাদের পশ্চিম বাংলাটাকে একেবারে শেষ করে দিল।
রাজ্য সরকার
সরাসরি গাফলতি। আজকে রাজ্য সরকার যদি ভাবতো যে আমি যোগ্য প্রার্থীদের চাকরি দিব, আজকে কলকাতাতে যারা বসে আছে চাকরির জন্য, আমি একটু আগে বললাম যে যারা যোগ্য প্রার্থী ধর্নায় বসে আছে তাদেরকে যদি চাকরি দিয়ে দেওয়া হতো, তারা তো যোগ্যতার বলে চাকরিটা চেয়েছিল, তাহলে আজকের দিনটা আমাদেরকে দেখতে হতো না। কারণ ওদেরকে বাদ দিয়ে, যোগ্য প্রার্থীদেরকে বাদ দিয়ে যারা সাদা খাতা জমা করেছে তারা আজকে চাকরি পেয়েছে। তাহলে যোগ্য প্রার্থীরা অন্যায়টা কী করলো? কেন তারা চাকরি পাবে না? আজকে যদি যোগ্য প্রার্থীরা চাকরি পেত তাহলে আজকের এই দিনটা আমাদেরকে দেখতে হতো না, আমাদের ছেলেমেয়েরা এরকমভাবে মানে পড়ালেখার দিক দিয়ে বঞ্চিত হতো না, আজকে আমাদের পশ্চিমবাংলার একদম শিক্ষার দিক দিয়ে শেষ হয়ে যেত না। এটাই তো স্বাভাবিক।
রাজ্য সরকার
তো আমরা দেখে আসছি 2011-র পর থেকে রাজ্যে যে তৃণমূল সরকার এলো, চিট ফান্ড থেকে শুরু করে আজকে শিক্ষা পর্যন্ত কোন জায়গায় কোন মানে দপ্তরে চিট ফান্ড নেই, ঘুষ নেই বলতে লজ্জা লাগে। একধার থেকে গনে যদি বলা যায় ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে। আপনি রাস্তাঘাটে দেখুন, প্রত্যেকটা জায়গায়। আজকে আমরা বাড়িঘর করছি, আমাদেরকে মস্তানি ট্যাক্স দিতে হচ্ছে। আমি এক গাড়ি বালি কিনবো, ওখানে সিন্ডিকেটের ট্যাক্স দিতে হচ্ছে। কোন জায়গাটার কথা বলবো? শিক্ষা শুধু নয়, আজকে খাদ্য দপ্তরে দেখুন লক্ষ লক্ষ রেশন কার্ড জাল করা হয়েছে। আজকে স্বাস্থ্য দপ্তরে দেখুন যে কোনো হাসপাতালে যান, দালাল চক্র আছে। কারা? তৃণমূলের নেতারা। তৃণমূলের নেতারা তা দালাল চক্রকে তৈরি করে দিয়েছে। ওখানে টাকা না দিলে হসপিটালে ভর্তি হবে না।
আপনার নাম বলুন।
কোন জায়গাটাই নেই দুর্নীতি। আমার নাম শেখ হেদায়েতুল ইসলাম বুলবুল, আমি শিক্ষক সংগঠনের রাজ্য কমিটির মেম্বার, পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির। আমি ফারাক্কা ব্লক কংগ্রেসের উত্তরের সভাপতি, আইএনটিসির এনটিপিসির ঠিকা শ্রমিক ইউনিয়নের সভাপতি।